আপনি কি কখনো এমন কল পেয়েছেন যা শুনে রাখতে চেয়েছিলেন কিন্তু রেকর্ডিং অন করতে চেয়েছিলেন কিন্তু ভুলে গেছেন? ইমো কল শেষ হয়ে গেছে, আপনি আফসোস করছেন, আহা যদি আবার শুনে নিতে পারতাম ওই কলটা। আজ দেখাবো এমন একটা ট্রিক্স যেটা দিয়ে আপনি রেকর্ড ছাড়াও কলের অডিও শুনতে পারবেন। তো এই ভিডিওটা একটু স্কিপ করবেন না বন্ধুরা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই RJ Surjo Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তা বন্ধুরা, সাধারণ ইমোতে কল রেকর্ডিং হতে গেলে যেটা কল রেকর্ডিং করতে যান আপনারা থার্ড পার্টি সফটওয়্যার ছাড়া হয় না, যেটা অ্যান্ড্রয়েড ভার্সন 12, 13, 14 এতে অনেকেই সাপোর্ট করে না, ঠিক আছে, কাজ করে না। তাই বন্ধুরা আমি একটা এমন টিপস দেখাবো, এমন সেটিংস দেখাবো যেটা কোনো অ্যাপ্লিকেশন ছাড়া আপনারা কল রেকর্ডিং ছাড়া আপনারা কী করতে পারবেন, যে কোনো জনার অডিও ভয়েস রেখে দিতে পারবেন এবং শুনে নিতে পারবেন কোনো রেকর্ডিং ছাড়া। তো চলুন বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি, একটা লাইক দিয়ে বসে পড়ুন, টানাটানি করবেন না, ছোট্ট ভিডিও। তো সর্বপ্রথম কী করতে হবে, আপনাকে মোবাইল সাটারি টেনে নিতে হবে, আপনার যে সেটিংস আইকন আছে সেটিংস আইকনে চলে যেতে হবে। সেটিংস আইকনে চলে যেয়ে কী করতে হবে, এখানে আপনাদেরকে লিখতে হবে সার্চ অপশানে অ্যাক্সেসিবিলিটি। তো বন্ধুরা আমার অ্যাক্সেসিবিলিটি লেখা আছে, আপনারা সেম টু সেম এরকম লিখবেন, ঠিক আছে, অ্যাক্সেসিবিলিটি লিখবেন, তাহলে কিন্তু দেখবেন বন্ধুরা এখানে কিন্তু চলে আসবে অ্যাক্সেসিবিলিটি। যখন লিখবেন বন্ধুরা এই জায়গায় দেখবেন এখানে কিন্তু অন্যরকম মেনু চলে আসবে। তো আপনারা দেখবেন এখানে অ্যাক্সেসিবিলিটি ইউজ প্রাইভেসি এটা টাচ করবেন। এটা টাচ করে বন্ধুরা আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি ইউজ বলে উপরে দেখাচ্ছে, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে ওকে দেবেন, ওকে দিয়ে সেটিংস দেখাচ্ছে, সেটিংসটা আপনাদের অন করতে লাগবো, তো অন করে দিতে হবে। তারপর দেখবেন অ্যাক্সেসিবিলিটি যখনই আমরা টাচ করবেন এখানে দেখতে পাবেন লাইভ ট্রান্সকোড বলে একটি ফিচার পেয়ে যাবেন, লাইভ ট্রান্সকোড, এটা আমরা টাচ করে দেবেন। এটা টাচ করে কী করবেন দেখতে পাবেন এখানে যে এই অপশানটি আপনাদের অফ আছে, আমরা কী করব গো হিট করে দেবেন। বন্ধুরা আপনার কাছে এই সেটিংসটি করার পর আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন এখন ইমোতে, হোয়াটসঅ্যাপে, কলে যখনই কেউ কল দেবে আপনার কাছে পুরো, আপনি যদি কল রেকর্ডিং অন না করেন আপনার কাছে পুরো টেক্সট হয়ে যাবে। তো টেক্সট করতে গেলে কী করতে হবে, আপনাকে যখনই কেউ কল দেবে আপনার কাছে দেখবেন এরকম একটি ফিচার শো করবে। তো জাস্ট কী করবেন, আপনারা এখানে টাচ করবেন। তো বন্ধুরা আমরা যখন ওই অপশানটা টাচ করে দেবেন আপনারা কামাল দেখতে পাবেন। তো দেখুন বন্ধুরা আমি এখানে কথা বলছি, কথাগুলি কিন্তু পুরো টেক্সট হয়ে এখানে চলে আসছে। এই টেক্সটগুলি আপনারা কিন্তু কোনো সাউন্ড রেকর্ডিং লাগবে না, A to Z হিসেবে আপনারা টেক্সটগুলি ব্যবহার করতে পারবেন এবং আপনারা রেকর্ডিং না করলেও জেনে নিতে পারবেন আপনাদেরকে ফোনে কে কী কথা বলেছে। সিস্টেমে কিন্তু আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং কলে সব কিছুতে ফোনের সেটিংস অন না করে আপনারা কিন্তু টেক্সট ইয়ে করতে পারবেন। তো এই সেটিংসটা যদি অন করে দেন আপনাদের 3 দিন অবধি এই টেক্সটগুলি থাকবে, এই টেক্সটগুলি দেখতে পাবেন। তো বন্ধুরা এই সেটিংসটির মাধ্যমে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মেসেঞ্জার যে কোনো কল চ্যাট দেখে নিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে বলতে ভুলবেন না, একটা লাইক করবেন, বন্ধু মাঝে বেশি করে ভিডিও শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই RJ Surjo Tech সঙ্গে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।